একবার যদি এই অঞ্চলে আরাকান আর্মি দখল নিয়ে নেয় বাংলাদেশের, বাংলাদেশ পেছন থেকেও মারা যাবে, সামনে থেকেও মারা যাবে।
ও আচ্ছা, ঠিক আছে। তো বাংলাদেশ পিছন থেকেও মারা খাইবে, সামনের থেকেও মারা খাইবে। আসল কথা ভাঙ্গি কইলে তো চলে দে, বাংলাদেশ পিছন তন মারা খাইব না সামনের তে মারা খাইব। আরে হারামখোর, গার মারা, বাংলাদেশ সামনে পিছন তে কোনো দিক তে মারা খাইবে না। বাংলাদেশ সামনে পিছন তে তোরে গার মারবে, লগে আরো ওই যে আরাকান আর্মি আছে, জনতা সেনাবাহিনী আছে, জনতা সরকারের, ওরা সব একসাথে মিল্লা তোকে ভারতবাসীরে ঘাড় মারবে। এমনি তো তোকে সেভেন সিস্টারের যে একটা অবস্থা চলতেছে, দ্বিতীয় কথা তোকে মানে রাষ্ট্রে যেগুলো চলতেছে, তোরা নিজে করে লে কথা কয় পারস না, শুধু আমগরে লে কথা কস। আর দ্বিতীয় কথা, বাংলাদেশের চট্টগ্রাম ওইটা সেটা দখল করবি। এখন দেখ, তোকে পেঁয়াজ আলু ওইটা সেটা সরনা দেখে বাঙালিকে ফাদার লেগে বয়ে রয়েছিস। আমরা তোকে কাছে কখনো ঠেকা ছিলাম না, ইনশাল্লাহ থাকবো না। আমাদের মুসলমানের একটাই বল, একটাই ভরসা, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আমরা সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আমরা কখনো কারো কাছে মাথা নত করি না, করবো না। আমরা কখনো অপরিসীমা কোনো শক্তির কাছে মাথা নত করি না, বরঞ্চ যত বড় শক্তি আছে তারা সবসময় আমাদের কাছে মাথা নত করে। আর তোর একটা কথা কই, তুই যদি বাংলাদেশি সাংবাদিক হইতি না, তাইলে এতদিনে তুই মানে কি আর কমু, বাকিটা তো ইতিহাসে তো জানোস।